জীবনে আছে কি? কোনো কিছুই না, শুধু ঘোরা ছাড়া আমি কোনো কিছু চোখে দেখি না।
তারপরে
অন্যরকম এক নিজের মন থেকে অন্যরকম একটা ফিলিংস আসে। যত বেশি ঘুরবো তত মন ফ্রেশ, মাইন্ড ফ্রেশ। এরকম পাহাড় এত সহজেই পাওয়া যায়, একমাত্র আমার বন্ধুর কাছে আসলেই পাওয়া যায়। শ্রীমঙ্গল চলে আসবেন, দেখবেন আর যেতে মনে যাবে না, ঢাকা ব্যাক করা যাবে না, এরকম একটা অবস্থা।
সবাই আইবা আমার কাছে।
এই যে দেখুন পাহাড়, পাহাড়ি এরিয়া। আর আমার মিষ্টি বন্ধু মিলন ভাই, উনি দেখা গেছে যে যতবারই আমি আসি ততবারই দেখা গেছে তার এখানেই থাকি। যদিও আমার ফ্রেন্ড ব্যস্ত মানুষ, একটা রেস্টুরেন্ট ব্যবসায়ী, দেখা যাচ্ছে যে খুবই ব্যস্ত থাকে। ব্যস্ততার ভিতরেও আমি আসলে তার ব্যস্ত মনে হয় না, যত ব্যস্তই থাকুক আমাকে সে সময় দিবেই। এটা একটা ভালোবাসা, আর এই ভালোবাসাটা কন্টিনিউ আমি আল্লাহর কাছে দোয়া করি যতদিন আমাদেরকে আল্লাহ হায়াতে বাঁচায় রাখছে এই ভালোবাসাটা যাতে থাকে।
তৌফিক দিত।
ধন্যবাদ সবাইকে।
আল্লাহ।